বন্ধুগণ, কঠিন গুড নিউজ, এই প্রথম ভারতীয় রেলে বিপ্লব আনতে চলেছে। হ্যাঁ, semi high speed hydrogen train আসছে এবার, পরিবেশ বান্ধব, একদম একদম বায়ু দূষণবিহীন hydrogen train চালু হতে চলেছে বা আসছে। 31শে মার্চের মধ্যেই কিন্তু লঞ্চ হতে চলেছে। চেন্নাইয়ের কোচ ফ্যাক্টরিতে চলছে দুমদাম গতিতে ওই ট্রেনের কাজ। শুধু তাই নয় বন্ধুগণ, সারা বিশ্বের চেয়ে এবার ভারতে 1200 হর্স পাওয়ারের ইঞ্জিন তৈরি হচ্ছে, যেটা কিন্তু অন্যান্য কান্ট্রিতে প্রায় 600 হর্স পাওয়ারে দেখা যায়। 1200 হর্স পাওয়ারের কিন্তু ইঞ্জিন তৈরি হচ্ছে হাইড্রোজেন ট্রেনের, যেখানে হাইড্রোজেনের মাধ্যমে, হাইড্রোজেন গ্যাসের মাধ্যমে কিন্তু বিদ্যুৎ তৈরি করবে। তো বন্ধুগণ, ইন্ডিয়ান রেলের ইতিহাস কি বলবো আপনাদের, সেই বাষ্পচালিত কয়লার ইঞ্জিন থেকে শুরু করে ডিজেল ইঞ্জিন, তারপরে ইলেকট্রিফিকেশন, এবার আসতে চলেছে hydrogen train. প্রথমে জানা যাচ্ছে যে পাঞ্জাবের জিন্দ থেকে সোনিপত পর্যন্ত 79 কিলোমিটার পথে কিন্তু hydrogen train চলতে পারবে বলে সম্ভবত সম্ভাবনা খবর। এবং 31শে মার্চ কিন্তু লঞ্চ হতে চলেছে 2025, অর্থাৎ এই বছরের মধ্যেই প্রায় 35টা hydrogen train লঞ্চ করতে চলেছে ইন্ডিয়ান রেল। তো বন্ধুগণ, এই বিস্তারিত খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। আর এই যে আপডেট, সে কঠিন আপডেট, কি বলবো, একদম দুমদাম খবর বলা যায় যে hydrogen train এবার কিন্তু চলবে ইন্ডিয়াতে। চেন্নাইয়ের কোচ ফ্যাক্টরিতে দুমদাম গতিতে কোচ তৈরির কাজ চলছে। আর সেই ট্রেনের গতি কত হবে জানেন? 140 কিমি গতিতে কিন্তু ছুটে চলবে ওই hydrogen train বলে জানা যাচ্ছে। প্রায় 2500-রও বেশি যাত্রা নিয়ে ট্রেন কিন্তু যাত্রা করতে পারবে, মানে 2500-রও বেশি যাত্রী নিয়ে কিন্তু যাত্রা করতে পারবে ওই ট্রেন। এবং হাইড্রোজেন ট্রেনের বিশেষত্ব হচ্ছে এটাই, যেখানে বায়ু দূষণ করবে না, পরিবেশ বান্ধব ট্রেন, এবং সেই ট্রেনে মানে হাইড্রোজেন গ্যাসের মাধ্যমে চলবে। এবং ইন্ডিয়ান রেলের এটা বিশাল বড় একটা বিপ্লব বলাই যায়। তার কারণ এরকম ধরনের যে ট্রেন, সেই ট্রেন কিন্তু যদি চলে আসে তো বুঝতেই পারছেন, এবং সেই টার্গেটই কিন্তু নিয়েছে। আর এই খবরটা তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই বিষয়ে, এই ট্রেনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর তারপরে পরেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও এরকম ট্রেন চলে আসবে, কারণ বন্দে ভারত যখন চালু হয় তখন প্রথমে কিন্তু হাওড়া নিউ জলপাইগুড়ি হয়েছিল, হাওড়াতে এসেছিল। তো প্রথমে পাঞ্জাবের ওই জায়গাতে এলেও কিন্তু দ্বিতীয় দফা বা তৃতীয় দফার মধ্যেই কিন্তু হাওড়ায় চলে আসবে সেই hydrogen train দুমদাম।